তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছেন আমাদের এমডি সাহিল কত বড় মাছ ধরেছে দেখুন। সাহিল, এটা কি মাছ?
বোয়াল।
কি করে ধরলে?
হাতে করে।
হাতে করে বোয়াল মাছ ধরেছো?
হ্যাঁ।
কি বলছো, এত বড় মাছ? ওরে বাবা, বিখ্যাত তো তুমি, তো ভাইরাল হয়ে যাবে। হাতে করে এত বড় বোয়াল মাছ ধরেছো। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন
তো ফেন তো
আমাদের এমডি সাহিল বড় হাতে করে বোয়াল মাছ ধরেছে। কত বড় বোয়াল মাছ দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এইদিকে একটা বান মাছ, কত বড় বান মাছ।
নাসিকে নিয়ে
কই বান মাছটা লাড়া লাড়া। হুম, এই দেখতে পাচ্ছেন লাঠি নিয়ে মারছে। শুধু ওইগুলো নয়, এটা কিন্তু ভর্তি হয়ে গেছে। আজকে প্রচুর মাছ হচ্ছে ফ্রেন্ড, দেখানোর চেষ্টা করব। দেখুন কত মাছ ধরেছে আজকে, প্রচুর মাছ, প্রচুর। একটা এটাকে কি বলে, ধামা, ধামা ভর্তি হয়ে গেছে ফ্রেন্ড।
ঘুমা ঘুমাই
আরও আছে বিখ্যাত মাছ, যেটা ফারহান দেখাবে। ফারহান বিখ্যাত। এই দেখতে পাচ্ছেন বিশাল বড় রুই মাছ ধরেছে আমাদের এমডি ফারহান। ফারহান কি করে ধরলে মাছটা?
হাতে করে।
হাতে করে, মানে হাতে করে ছাঁকনি জাল নিয়ে, তাই তো?
হুম।
প্রায় চার পাঁচ কিলো হবে ফ্রেন্ড। দেখতে পাচ্ছেন বিশাল বড় রুই মাছ।
কিসে ধরেছে রে?
তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড বিশাল বড় পিস, বিগ পিস
একবার নেনা মানে মাছ হয়ে গেল।
আমাদের ফারহান ধরেছে, কত বড় মাছ। হাসো ফারহান, বিশাল মাছ ধরেছে আমাদের ফারহান, দেখতে পাচ্ছেন বিশাল বড় একখানা রুই মাছ, প্রায় চার পাঁচ কিলো হবেই
ছেলে ফেলে দেবে না, পরে গেল আর আমি শুনতে
এই ছাঁকনি জাল দিয়ে।
ভয়।
তো দেখতে পাচ্ছেন ফারহান নিয়ে যাচ্ছে, চাগাতে পারেনি।
নিয়ে যাচ্ছে, একটু বাইরে তাহলে এটা এখন ভালো হচ্ছে।